নাগেরজলা ভট্টপুকুরে মডার্ণ ক্লাবের নবনির্মিত ক্লাব গৃহের দ্বারোদ্ঘাটন হতে যাচ্ছে এক সাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে। নেতাজি জন্মজয়ন্তী ও প্রজাতন্ত্র দিবস উদযাপনের কর্মসূচির অংশ হিসেবে এই ক্লাব গৃহের উদ্বোধন করা হবে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, নতুন ভবন উদ্বোধনের পাশাপাশি 10 দিন ব্যাপী বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনও করা হয়েছে। এই উপলক্ষে বুধবার 17ই ডিসেম্বর 2025 দুপুর 1টায় ক্লাব গৃহে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। ক্লাব কর্তৃপক্ষ সাংবাদিকদের উপস্থিতি কামনা করেছেন, যাতে রাজ্যবাসীর কাছে এই উদ্যোগের বিস্তারিত তথ্য পৌঁছে দেওয়া যায়। কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী, নতুন ক্লাব গৃহ শুধু সাংস্কৃতিক ও ক্রীড়া কার্যক্রমেরই কেন্দ্র হবে না, বরং স্থানীয় সমাজের মিলনস্থল হিসেবেও কাজ করবে। নেতাজি জন্মজয়ন্তী ও প্রজাতন্ত্র দিবসের মতো জাতীয় দিবস উদযাপনের মধ্য দিয়ে উদ্বোধন অনুষ্ঠানকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলা হচ্ছে। সাংবাদিক সম্মেলনে ক্লাবের ভবিষ্যৎ পরিকল্পনা, সাংস্কৃতিক কর্মসূচি এবং ক্রীড়া প্রতিযোগিতার বিস্তারিত তথ্য তুলে ধরা হবে। স্থানীয় বাসিন্দারা আশা করছেন, এই নতুন ক্লাব গৃহ এলাকার সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নতুন মাত্রা যোগ করবে।
শুরু করি। হ্যাঁ, নমস্কার। রাজ্যের সংবাদ জগতের সুখ্যাতি সম্পন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা, আমরা প্রথমেই আগরতলার ভট্টপুকুর নাগরজলাস্থিত মডার্ণ ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে আমরা এই বার্তা দিতে চাই যে বিগত 4 দশকের বেশি সময় ধরে মডার্ণ ক্লাব প্রত্যেক ইংরেজি বর্ষের শুরুতেই জানুয়ারি মাসে স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, প্রজাতন্ত্র দিবস, এগুলিকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন বয়সের বালক বালিকাদের মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা ও ক্রীড়া প্রতিযোগিতা এবং মহিলাদের মধ্যে আনন্দদায়ক কিছু ক্রীড়া প্রতিযোগিতা আমরা অনুষ্ঠিত করি। এই বছরও আমরা এই 2026 ইংরেজি বর্ষের জানুয়ারি মাসের 18 তারিখ রবিবার এই সমস্ত অনুষ্ঠান আবার শুরু করতে চলেছি। এবং এর মধ্যে বিশেষত্ব হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্রীড়া প্রতিযোগিতা এগুলির ছাড়াও আমাদের এই এলাকাবাসীর বহুদিনের আকাঙ্ক্ষিত, মডার্ন ক্লাবের সদস্য সদস্যদের বহুদিনের আকাঙ্ক্ষিত এই নবনির্মিত চারতলা পাকা দালান বাড়ির শুভ উদ্বোধন, যেখানে একই সাথে ওই দিন উদ্বোধন হবে একটা পাবলিক লাইব্রেরি, যা আমাদের প্রয়াত সদস্য দিলীপ দেবের নামে আমরা রেখেছি, এবং একই সঙ্গে ইনডোর জিম উদ্বোধন হবে। এবং এই 18 তারিখ একই সঙ্গে রক্তদান শিবির এবং দাবা প্রতিযোগিতা ও বাচ্চাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা। একই সঙ্গে ওই দিন আমরা আমাদের পৌর নিগমের অন্তর্গত যে দক্ষিণাঞ্চলের যে 16টি পৌর ওয়ার্ড আছে, আমরা ভেবেছি ওই ওয়ার্ডগুলির মধ্যে যে সমস্ত ওয়ার্ড স্বচ্ছ ওয়ার্ড, এরকম তিনটি ওয়ার্ডকে আমরা পুরস্কৃত করব। একই সাথে ওই ওয়ার্ডগুলির যারা সাফাই কর্মী আছেন, যারা রাস্তা, ড্রেন, নালা পরিষ্কার করেন, তাদের সবাইকে আমরা কাপড় এবং শীতবস্ত্র তুলে দেব। এবং সন্ধ্যায় অনুষ্ঠিত হবে আগরতলা গানের বিভিন্ন স্কুলের সমবেত দেশাত্মবোধক সঙ্গীত প্রতিযোগিতা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.